আগামী 24 তারিখ, আগামী সোমবার পে কমিশনের এই যে সুপারিশমালা, যে এই সুপারিশমালা প্রণয়নের জন্য সকল দপ্তরের সচিব মহোদয়ের সাথে তারা বৈঠক করবেন এবং সেই বৈঠকে সভাপতিত্ব করবেন আমাদের পে কমিশনের সম্মানিত সভাপতি জনাব জাকির আহমেদ খান স্যার। তো যেখানে সুপারিশমালা প্রণয়নের জন্য মিটিং হবে, সেখানে এখন পর্যন্ত কোনো কিছু চূড়ান্ত হয়নি। সব সচিব মহোদয়ের সাথে বসে ক্রমান্বয়েই তারা এই আমাদের যে সুপারিশমালা, পে স্কেলের যে সুপারিশ, এটাকে চূড়ান্ত করার দিকে তারা এগিয়ে যাচ্ছে। এখনই এখান থেকে এই যে ধাপে ধাপে বিভিন্ন সময় এই গ্রেড নিয়ে, স্কেল কত সংখ্যা তৈরি করে, এই সবগুলো নিয়ে তারা যে এই যে বিভ্রান্তিকর তথ্য ফেসবুকে ছড়াচ্ছে, আপনারা অনেকেই দেখি সেগুলি শেয়ার করেন, সেগুলিতে কমেন্টস করেন। আপনাদের মাথায় কি এইটুকু বুদ্ধি কাজ করে না যে যেখানে পে কমিশন এখনো মিটিং করছে, তাদের রিপোর্ট চূড়ান্ত করেনি, তাদের রিপোর্ট জমা দেয়নি, তাহলে এই খসড়া যেটা বের হয়েছে কমিশনের যে নথি, সেই নথির যেটা বলা হয়েছে যে 15 নম্বর পৃষ্ঠার যে মানে গ্রেড সংখ্যা, কোন গ্রেডে কত কিছু, এই জিনিসগুলি যে একটা তথ্য লোগো লাগিয়ে প্রচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং এগুলি সম্পূর্ণ গুজব। আপনারা এই সমস্ত তথ্য যারা প্রচার করে তাদেরকে বয়কট করুন, তাদেরকে আপনারা ব্লক করে দিন। এরা চায় যেন তেন ভাবে যাতে আমাদের পে স্কেলটা একটা মানে ঝুলন্ত অবস্থায় থাকে, আমাদের পে স্কেল সঠিকভাবে বাস্তবায়ন না হয়। কিন্তু আমরা যতটুকু জানি, কমিশনের সাথে আমাদের সম্পর্ক রয়েছে, কমিশনের সাথে আমাদের যোগাযোগ রয়েছে, কমিশন কর্মচারীদের প্রতি যথেষ্ট পজিটিভ এবং এবারের পে কমিশন কর্মচারীদের প্রতি যথেষ্ট আন্তরিক। তারা যথেষ্ট মানে পজিটিভ মনোভাব নিয়ে এবং কর্মচারীদেরকে ভালো একটা পে স্কেল সুপারিশ প্রণয়ন করার জন্য তারা দ্রুত গতিতে দিন রাত কাজ করে যাচ্ছেন। আর সেই কমিশনকে যারা বিভ্রান্ত করছে, এবং আরো একটা কথা আমরা অনেকেই দেখি লিখে বেড়াচ্ছে যে মোবাইল ইন্টারনেট ভাতা পাওয়ার সম্ভাবনা আছে। আরে ভাই, যেখানে কোনো কিছু চূড়ান্তই হয়নি সেখানে মোবাইল ইন্টারনেট ভাতা আপনি কোথায় পেলেন? এটা কিন্তু আরো একটা গুজব। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত নবম পে স্কেলের গেজেট জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সর্বনিম্ন স্কেল কত হলো, গ্রেড সংখ্যা কত হলো, অন্যান্য ভাতাসমূহ কোনটা কত হলো, এই জিনিসগুলি আমরা সঠিকভাবে কেউ জানতে পারবো না, বুঝতে পারবো না। এবং আপনারা এই সমস্ত ভুয়া কোনো কথায় আপনারা কেউ কান দিবেন না। এই জিনিসগুলি আদৌ সত্য নয়। এখনো কোনো ভাতা বা কোনো কিছুই চূড়ান্ত করা হয়নি। তাহলে ইন্টারনেট ভাতা, মোবাইল ভাতা, এ আমরা যে কর্মচারীরা পাবে বা আশায় বিষয়, এগুলি কিভাবে আপনারা বলছেন? কিভাবে বলছেন একজন কর্মচারী যে তারা মোবাইল ইন্টারনেট ভাতা পাবে? আরে মোবাইল ইন্টারনেট ভাতা কারা পায়?
যাদের মোবাইলের মাধ্যমে সরকারি কর্মদপ্তরতা এবং কাজগুলি পরিচালনা করতে হয়, সেই সমস্ত ক্ষেত্রের যারা যে জায়গায় চাকরি করে তারা ইন্টারনেট ভাতা পায় বা মোবাইল ইন্টারনেটের ভাতা পায়। এটা তো সকলের জন্য হবে না। তো সুতরাং আমরা এই গুজবগুলি যাতে কেউ না ছড়াই। তবে আমরা আশাবাদী যে এই ডিসেম্বরের মধ্যেই আমাদের পে স্কেল বাস্তবায়ন হবে এবং এটা আমরা সম্পূর্ণ আশাবাদী। এবং সেই লক্ষ্যে আপনারা যে যেখানে আছেন সেখান থেকে শান্তিপূর্ণভাবে আপনারা কর্মসূচি পালন করুন।